আসসালামু আলাইকুম, কৃষি রূপান্তরের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দীর্ঘদিন পর আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকের ভিডিওতে আমরা উপকারী পোকা Ladybird বিটল এবং ক্ষতিকর পোকা এপিলাকনা বিটল কিভাবে চিনব এ সকল বিষয় নিয়ে কথা বলবো। আমরা দেখেছি যে কৃষক পর্যায়ে অধিকাংশ কৃষক এবং আমরা যারা কৃষি নিয়ে কাজ করি আমাদের মধ্যে অনেকেই আমরা এই দুইটা পোকা পার্থক্য করতে অনেক সময় হিমশিম খেয়ে যাই। তো আজকের ভিডিও দেখার পরে একদম ক্লিয়ার হয়ে যাবেন আপনারা কিভাবে এই পোকাটা সহজে আইডেন্টিফাই করতে পারবেন। তো দর্শক চলুন আমরা দেখে নিই কিভাবে এই পোকাটা সহজে আমরা চিনতে পারি।
দর্শক, কয়েকটি বৈশিষ্ট্যের মাধ্যমে আমরা খুব সহজেই উপকারী পোকা Ladybird বিটল এবং ক্ষতিকর পোকা এপিলাকনা বিটল বা কাঁঠালে পোকার মধ্যে পার্থক্য করতে পারবো। এর মধ্যে প্রথম বৈশিষ্ট্য হলো পূর্ণবয়স্ক Ladybird বিটলের বডি এবং মাথা ভিন্ন রঙের হবে, যেমনটি আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। তাছাড়া বডির উপরের কালো ডট বা দাগগুলো সংখ্যায় তুলনামূলক কম থাকবে। অন্যদিকে ক্ষতিকর পোকা এপিলাকনা বিটলের ক্ষেত্রে বডি এবং মাথার রং একই রকম হবে। তাছাড়া বডির উপরের কালো দাগ বা ডটগুলো সংখ্যায় তুলনামূলক বেশি থাকবে। দর্শক, দুইটি পোকা পাশাপাশি রাখলে আমরা দেখতে পাচ্ছি Ladybird বিটলের ক্ষেত্রে মাথা এবং বডি ভিন্ন রঙের, অন্যদিকে এপিলাকনা বিটলের ক্ষেত্রে মাথা এবং বডি একই রঙের। তাছাড়া বডির উপরের কালো ডট বা দাগগুলো লেডিবার্ডের তুলনায় এপিলাকনা বিটলে অনেক বেশি। দর্শক, অ্যাফিড বা জাপ পোকা দ্বারা আক্রান্ত জমিতে Ladybird বিটল পোকা থাকার সম্ভাবনা অনেক বেশি। অন্যদিকে পাতায় যদি এই ধরনের ঝাঁঝরা করে খাওয়া লক্ষণ থাকে তাহলে বুঝতে হবে এই জমিতে যে পোকাটি আছে সেটা হলো এপিলাকনা বিটল। দর্শক, লার্ভা অবস্থায় Ladybird বিটল দেখতে এমন দেখাবে যেমনটি আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। অন্যদিকে এপিলাকনা বিটলের গায়ে কাঁঠালের মতো কাঁটা থাকবে, আর এই কারণেই কৃষকেরা এটিকে কাঁঠালে পোকা বলে থাকে। দর্শক, আমরা যদি দুটি পোকার জীবনচক্রের মধ্যে তুলনা করি তাহলে এক নজরে অনেকগুলো পার্থক্য দেখতে পাবো। আপনারা ভিডিওর বাম দিকে যে জীবনচক্র দেখতে পাচ্ছেন সেটা হলো Ladybird বিটল পোকার, আর ডান দিকে যে পোকার জীবনচক্র দেখতে পাচ্ছেন সেটা হলো ক্ষতিকর পোকা এপিলাকনা বিটলের। দুটি পোকার ক্ষেত্রে পূর্ণবয়স্ক পোকা আমরা আগেই চিনেছি। পূর্ণবয়স্ক স্ত্রী পোকা ফসলের পাতার নিচের দিকে গাদা করে ডিম পাড়ে। ডিমের গাদা দেখতে অনেকটা একই রকম, কিন্তু পার্থক্য হলো ডিমের সংখ্যায়। Ladybird বিটল পোকার ক্ষেত্রে ডিমের গাদায় তুলনামূলক কম সংখ্যক ডিম থাকে, আর সেটা হলো 5 থেকে 50টি পর্যন্ত। অন্যদিকে এপিলাকনা বিটলের ক্ষেত্রে ডিমের গাদায় ডিমের সংখ্যা তুলনামূলক বেশি থাকে, সেটা 100 থেকে 400 পর্যন্ত হতে পারে। তাহলে আমরা যদি ডিমের গাদায় বেশি সংখ্যক ডিম অর্থাৎ 100 বা তার অধিক ডিম থাকে তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো এটা এপিলাকনা বিটল পোকার ডিমের গাদা। আর যদি আমরা দুটি পোকার লার্ভার দিকে তাকাই তাহলে দেখতে পাবো Ladybird বিটলের লার্ভা একটু লম্বাটে টাইপের এবং পিঠের উপরে কালো দাগ থাকবে। অন্যদিকে এপিলাকনা বিটলের ক্ষেত্রে লার্ভা হলুদ বর্ণের হবে এবং পিঠের উপরে কাটা থাকবে, যেমনটি আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। তো দর্শক, আশা করি এই ভিডিও দেখার পরে আপনাদের আর কোনো সমস্যা হবে না এপিলাকনা বিটল এবং Ladybird বিটলের মধ্যে পার্থক্য করতে। তো দর্শক, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।